হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কম বাজেটের মধ্যে কিছু ব্যাডমিন্টন র‌্যাকেট। তো ভিডিওটা দেখতে থাকুন এবং প্রত্যেকটার দাম শুনতে থাকুন। এটা ওই 780 মডেল র‍্যাকেট, এটার দাম পড়বে 350 টাকা। এটা 550 মডেল, এটা পড়বে 320 টাকা। এটা প্রোয়িংয়ের র‍্যাকেট, এটার দাম পড়বে 220 টাকা। এটা কালার আছে, আপনার যে কালার ইচ্ছা সেই কালার নিতে পারেন। এটা উইশের 316 মডেল, এটার দাম পড়বে 320 টাকা। এটা অনেক পুরনো র‍্যাকেট, কিন্তু নতুনভাবে এসেছে। এটা হলো ইউনেক্সের র‍্যাকেট, এটা কম বাজেটের মধ্যে, এটার দাম পড়বে 550 টাকা। এটা RSL, এটার দাম পড়বে 650 টাকা। এটা প্রোয়িং, এটা দাম পড়বে 350 টাকা। এটা মোটা ফ্রেমের ডাবল ফ্রেম। এটা জোড়া র‍্যাকেট, এটার দাম পড়বে 230 টাকা জোড়া। এটা 220 টাকা দাম পড়বে। এটা প্রোয়িংয়ের, এটা সিঙ্গেল ফ্রেমের র‍্যাকেট হবে। এটা আপনার জোড়া বেবি র‍্যাকেট, এগুলো আপনার 300 টাকা পড়বে জোড়া। এগুলো অনেক ভালো, আপনার বাচ্চাদের জন্য নিতে পারেন। এখন আপনাদের দেখাবো মোভিস টেন্ট অরিজিনাল, এগুলো ডজন পড়বে 1680 টাকা, একদম অরিজিনাল। ভিতরে ছোট্ট করে লেখা থাকবে, এটাই চেনার উপায়। এর যে যাই বলুক এটাই সবচেয়ে চেনার উপায়। আর এটা হলো পাওয়ার, এগুলো নিলে নিতে পারেন। এগুলো হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদের রেট বলে দেবো যখন যে রেট আসে। আমাদের অযথেষ্ট পরিমাণ প্লেয়ার আছে, আপনারা নিলে নিতে পারেন। এগুলো আছে।